সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো হাজির হলাম আমি Sheuli, অনেক অনেক মজার একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো টমেটো দিয়ে সুস্বাদু মজাদার পরোটা। তো চলুন দেখে নেওয়া যাক পুরো প্রস্তুত প্রণালী। এর জন্য আমি নিয়ে নেব মাঝারি আকৃতির পাকা চারটি টমেটো। টমেটোগুলো আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। এবার একটি হাঁড়িতে আমি দিয়ে দিয়েছি দুই কাপ পানি। এই পানির মাঝে টমেটোগুলো আমি সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর টমেটোগুলো সিদ্ধ হয়ে ফেটে এসেছে। দুই মিনিট পরে টমেটোগুলো আমি নামিয়ে নেব। টমেটোগুলো আমি একটি বাটিতে ঢেলে ঠান্ডা করে নেব। এই ঠান্ডা টমেটোগুলো আমি হাত দিয়ে ছুলে খোসা ছাড়িয়ে নেব। সব টমেটোগুলো আমি এভাবে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার আমি হাত দিয়ে টমেটোগুলো সুন্দর করে চটকে নেব। ভালোভাবে চটকে নিয়ে টমেটোগুলো আমরা এবার সুন্দর করে ছেঁকে নেব। এই ছেঁকে নেওয়া টমেটোর পিউরির মাঝে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ লবণ, সাথে দিয়ে দেব এক কাপ ময়দা। ময়দাগুলো আমি হাত দিয়ে মেখে একটি ডো বানিয়ে নেব। মাখাতে মাখাতে এক পর্যায়ে ডোটি এরকম হবে, বাটিতেও লেগে থাকবে না, হাতেও লেগে যাবে না। দেখুন বন্ধুরা, ডোটা কত সুন্দর নরম এবং সফট হয়েছে। এই ডোটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমরা দুইটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই পেঁয়াজের মাঝে দিয়ে দেব এক টেবিল চামচ লবণ, দিয়ে আমি সুন্দর করে চটকে মেখে নেব। পেঁয়াজগুলো মাখানো হয়ে গেলে এখানে আলতো হাতে কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচিও আমি মেখে নেব। এবার এই উপকরণের মাঝে আমি দিয়ে দেব দুইটি ডিম। ডিম ভেঙে দিয়ে সুন্দর করে চামচ দিয়ে আমি নেড়ে নেড়ে মিশিয়ে নেব। সুন্দর করে মিশানো হয়ে গেলে এবার আমি এক সাইডে রেখে দেব। পাঁচ মিনিট পর দেখুন বন্ধুরা, ডোটি কত সুন্দর নরম সফট হয়েছে। এবার এই ডোটি আমি ছয় ভাগে ভাগ করে নেব। দেখুন বন্ধুরা, আমি পরোটার জন্য এরকম সাইজ করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কম বা বেশিও নিতে পারেন। এখান থেকে একটি ডো নিয়ে আমি গোল শেপ দিয়ে উপরে ময়দা ছড়িয়ে বেলে নেব। প্রথমে রুটিটা আমি পাতলা করে গোল করে বেলে নিয়েছি। এবার আমি পরোটার শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। এভাবে আপনারা ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নিয়ে আমার হয়ে গেছে। এবার আমি পরোটার শেপ দিয়ে সুন্দর করে বেলে নেব। দেখুন বন্ধুরা, এভাবে সুন্দর করে আমি বেলে নিয়েছি। এবার আমি চলে যাব চুলার কাছে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মাঝে আমি দিয়ে দেব সয়াবিন তেল। এবার এই ডিমের মাঝে আমি বেলে রাখা পরোটাটি দুই পিঠ সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভরিয়ে নেব। এবার এই পরোটা আমি এই গরম তেলের মাঝে সুন্দর করে বসিয়ে দেব। বন্ধুরা, এই পরোটা ভাজার ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন, লো ফ্লেমে ভেজে নিতে হবে, নয়তো উপরে হয়ে যাবে, ভিতরে কাঁচাই থেকে যাবে।
পরোটার এক সাইড আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আমি উল্টিয়ে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আর একটা পরোটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যেভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি আপনারা এভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ দেওয়া হয়ে গেলে এর মাঝে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে আমি সুন্দর করে আবার বেলে নেব। দ্বিতীয় পরোটাটা আমি সুন্দর করে বেলে নিয়েছি। এবার এই ডিমের মিশ্রণে আমি পরোটাটা বসিয়ে দু পিঠে সুন্দর করে এই ব্যাটারটা লাগিয়ে এবার এই গরম তেলে দ্বিতীয় পরোটাটা আমি বসিয়ে দেব। লো আঁচে আমি এই পরোটাটাও ভেজে নিয়েছি, এবার আমি উল্টিয়ে দেব। বন্ধুরা, এই একইভাবে সবগুলো পরোটা আমি বানিয়ে নিয়েছি। এবার আমি পরোটাগুলো পরিবেশন করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লোভনীয় একটি নাস্তা তৈরি করলাম। এই নাস্তাটি আপনারা সকালেও খেতে পারেন এবং চাইলে বিকালেও খেতে পারেন। বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, এভাবে টমেটো দিয়ে পরোটা বানিয়ে আপনারা বাসায়ও ট্রাই করে দেখতে পারেন।